Assalamualaikum। আপনি ফ্রিল্যান্সার, আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করছেন বা ফ্রিল্যান্সিং করে ইনকাম করতে চাচ্ছেন। যদি আপনি এরকম চান বা যদি এরকম হয় যে ক্লায়েন্ট আপনার কাছে আসবে, আপনাকে নক দিবে, সেটার জন্য আপনাকে একটা লং টাইম প্ল্যানিং করতে হবে। লং টাইম প্ল্যানিং করে আপনাকে রেপুটেশন বিল্ড আপ করতে হবে, আপনাকে অনলাইন প্রেজেন্স বাড়াইতে হবে। যদি আপনার অনলাইনে ভালো প্রেজেন্স থাকে, আপনার যদি রেপুটেশনে ভালোভাবে বিল্ড আপ যদি হয়, তাহলে ক্লায়েন্ট আপনাকে নক করবে, ক্লায়েন্ট আপনার কাছে আসবে, আপনাকে ক্লায়েন্টের কাছে যেতে হবে না। বাট যতদিন আপনি আপনার রেপুটেশন বিল্ড আপ করতে না পারছেন, আপনি অনলাইনে ভালো প্রেজেন্ট না হচ্ছে, আপনাকেই কিন্তু কাজ পাওয়ার জন্য, দ্রুত কাজ পাওয়ার জন্য ক্লায়েন্টকে নক করতে হবে, ক্লায়েন্টকে রিচ করতে হবে। তো কীভাবে ক্লায়েন্টকে রিচ রিচ করবেন, কীভাবে ক্লায়েন্টের কাজ পাবেন, যদি জানতে চান আমাকে কমেন্ট করেন, ইনশাআল্লাহ আমি আপনাকে সহযোগিতা করবো।